ইতিহাসের কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, কত সালে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়? উত্তর হলো 1800 খ্রিস্টাব্দে। 1812 খ্রিস্টাব্দে পাকাপাকিভাবে বিলুপ্ত হয় কোন ব্যবস্থা? উত্তর হলো দারোগা ব্যবস্থা। আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর রাজা রামমোহন রায়। হুল শব্দের অর্থ কী? উত্তর হলো বিদ্রোহ। 1905 খ্রিস্টাব্দের কবে বঙ্গভঙ্গের সরকারি ঘোষণা করা হয়? উত্তর হলো 19শে জুলাই। ফার্সির বদলে ইংরেজিকে সরকারি ভাষায় স্বীকৃতি দেওয়া হয় কবে? উত্তর হলো 1837 খ্রিস্টাব্দে। ইউনিয়নিস্ট পার্টির নেতার নাম কি? উত্তর হলো স্যার সিকান্দার হায়াত খান। স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কে? উত্তর হলো বি আর আম্বেদকর। রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্যকে নিয়োগ করতে পারে? উত্তর হলো 12 জন সদস্যকে।